আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আসছে আপনাদের জন্য, সেটা আশা করি খুবই উপকারী হবে। লাইভে আমি ইচ্ছা করলে যেতে পারি, কিন্তু লাইভে না গিয়ে আমি যদি আপনাদের ভিডিও আকারে একটা গুরুত্বপূর্ণ টিপস দেই, তাতে কিন্তু আপনাদের অনেক লাভ হবে। সেই টিপসটা আমি এখন শুরু করছি। সেটা কি, 10টি উপায় বলবো আপনাদের, আপনারা ফেসবুকে অবশ্যই কিভাবে সফল হবেন সেই পদ্ধতিটা আমি আপনাদের বলে দিব। তাই আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনারা 100% আমি গ্যারান্টি দিলাম, আপনারা এই নিয়মগুলো যদি মানেন, এই 10টা নিয়ম 100% সফল হবেন। কারণ ফেসবুকে অনেকেই কাজ করতেছে, অনেকে প্রচুর স্টার আর্নিং করতেছে, মনে করতেছে তারা স্টার দিয়ে সফল হয়ে যাবেন। না, আপনার কিছু নিয়ম আছে, এগুলো নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। হয়তো সাময়িক অস্থায়ী আপনি স্টার দিয়ে একটা পেমেন্ট পাবেন, $100 হইলে পাবেন, কিংবা আপনার হয়তো অন্য যে কোনোভাবে হোক আপনার হয়তো $100 হলে আপনি পেমেন্ট উত্তোলন করবেন, একবার বা দুইবার করতে পারবেন। কিন্তু স্থায়ীভাবে আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে আর্নিং করে লক্ষ লক্ষ টাকা কীভাবে ইনকাম করবেন সেই টিপসটা আমি আপনাদের বলছি। ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ না করে সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই আপনারা পরামর্শমূলক তথ্য এখানে পাবেন, এবং যেগুলো বলছি এটা পরামর্শ বললে ভুল হবে, এটাই হচ্ছে অরিজিনালি ফেসবুকের নিয়ম। এভাবে আপনারা কাজ করলে সফল হবেন। বন্ধুরা, আর দেরি না করে আমি ভিডিওর মূল কথায় চলে যাচ্ছি। 10টি টিপস কি কি? প্রথমে আপনাকে স্টার বা ফুলের এই লোভ পরিত্যাগ করতে হবে। নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে নিয়মিত একটা নির্দিষ্ট সময়ে আপনাকে অবশ্যই প্রতিদিন কন্টেন্ট পোস্ট করতে হবে। সকালে একটা করলেন, আবার বিকালে, আবার দুপুরে, এরকম এলোমেলো করা যাবে না। আজকে মনে করেন সকালে করলেন, আগামীকাল করলেন সন্ধ্যা, পরের দিন করলেন 5টা একসাথে, আবার করলেন না, এরকম করা যাবে না। নাম্বার 2, সেটা কি, অবশ্যই আপনাকে কোয়ালিটি কন্টেন্ট পোস্ট করতে হবে। কোয়ালিটি কন্টেন্ট বলতে বোঝানো হয়েছে ঘোলা, ঝাপসা এই ধরনের ভিডিও বা অন্ধকার এই ধরনের ভিডিও করবেন না। আর একই ধরনের মানে একই রকমের পোস্ট করার চেষ্টা করবেন না, একটু ভিন্ন আঙ্গিকে নতুনত্ব কিছু আছে এই ধরনের ভিডিও করবেন, সেটা হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট। নাম্বার 3 হচ্ছে স্টারের লোভে কখনোই যে কোনো পোস্ট কখনোই শেয়ার করবেন না। শেয়ার করবেন কোন ধরনের পোস্ট, শিক্ষণীয় পোস্ট হতে পারে বা ফানি জাতীয় এই ধরনের পোস্ট। কোনো মারামারি, কাটাকাটি, আগুন বা বিবস্ত্র অবস্থায় আছে এই ধরনের কোনো ভিডিও অবশ্যই অবশ্যই আমি আবারও বলবো, এই ধরনের ভিডিও আপনারা শেয়ার করবেন না। যদি স্টারের লোভে শেয়ার করেন তাহলে আপনারাও ওই যে লোক ইস্যু খাইছে আপনারাও ইস্যু খাবেন, এটা খেয়াল রাখবেন। নাম্বার 4, এই যে আমরা যে অনেক সময় কমেন্ট করি, কমেন্ট করতে হবে আপনাকে কমিউনিটি গাইডলাইন মেনে। কীরকম? যদি আপনাকে কেউ একটা পোস্ট করলো, যেই ধরনের পোস্ট আপনার কমেন্টও সেই প্রকারেরই হবে। এখন আপনি ওই যেন তেন একটা কমেন্ট করে দিবেন, মানে একটা হয়তো খুব দুঃখের একটা পোস্ট করলো কেউ, সেখানে লেখলেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, এটা কিন্তু হইল না। আবার লেখলেন কখনো শুভ সকাল বা শুভ বিকাল, এই কথা লেখা যাবে না। আপনার পোস্টটা যেরকম আপনার কমেন্টটা হবে সেই রকম। নাম্বার 5, নাম্বার 5টা খুব গুরুত্বপূর্ণ। রাজনৈতিক উস্কানিমূলক কিংবা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এই ধরনের কন্টেন্ট কখনো পোস্ট করবেন না বা শেয়ারও করবেন না। এই ধরনের পোস্ট যদি আপনি করে থাকেন আপনার কিন্তু এমন ইস্যু আসবে, সেই ইস্যু আপনি সহজে দূর করতে পারবেন না। কারণ ফেসবুক এটার আপনার ডকুমেন্ট চায়, আপনি যদি এই ধরনের পোস্ট করেন তার আপনার উৎস কি সেটা আপনার দিতে হবে। সেটা যদি আপনি না দিতে পারেন, সেই ধরনের পোস্ট করলে আপনি ফেসবুকের ফ্যাক্ট চেক থেকে আপনাকে যখন ইস্যু ধরিয়ে দিবে সেই ইস্যু আপনি সহজে দূর করতে পারবেন না, এমনকি আপনার আইডি বাতিলও হয়ে যেতে পারে। নাম্বার 6, এটাও গুরুত্বপূর্ণ। যারা নতুন ইউজার আছেন, অনেকে করতেছেন, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা কখনোই মিউজিক ইউজ করতে যাবেন না। এই যে ইন্সপিরেশন হাব বা যেখানেই থাকুক না কেন কোনো মিউজিক আপনি ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যারা পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন তারা বুঝে শুনে মিউজিক ইউজ করবেন। নাম্বার 7, সেভেনটাও গুরুত্বপূর্ণ। আপনার প্রোফাইলের সামনে আসা সকল পোস্টে অবশ্যই আপনাকে লাইক এবং কমেন্ট করতে হবে, এবং সেটা গঠনমূলক কমেন্ট। কারণ আপনার সামনে আমরা কি করি এটা সম্পর্কে বলি, আমরা কি করি অনেক সময় আমার পরিচিত জন এবং যারা আমাকে ভালো ভালো গিফট দেয় তাদের পোস্টে আমরা লাইক কমেন্ট করি, 3টা 4টা 5টা করি, কিন্তু আদারওয়াইজ অন্য অনেকের পোস্টে আমাদের সামনে আসে, আমরা কি করি ওই পোস্টে লাইক কমেন্ট কিছুই করি না, অ্যাভয়েড করি। এটা কখনোই করা যাবে না। সব পোস্টে আপনাকে লাইক কমেন্ট করতে হবে। এতে লাভ কি, আপনার পোস্টটা আবার তার সামনে চলে যায়, দুজনেরই লাভ কিন্তু লাইক কমেন্ট করলে। নাম্বার 8, আপনার পোস্টে যারা কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই কিংবা রিয়্যাক্ট, যদি রিপ্লাই দিতে না পারেন রিয়্যাক্ট যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা কি করি অনেক সময় অনেককে রিপ্লাই তো দেই না, ইভেন কি তার যে একটা কমেন্ট করছে যে সাধারণত একটা রিয়্যাক্ট দিব, সেই কাজটাও কিন্তু আমরা করি না। এটা কিন্তু উচিত না। এতে কি হয়, আপনার পোস্টগুলা তার কাছে যায় না, আর সে ওই অডিয়েন্স তার মনে হয়তো একটা ব্যথা লাগে যে আমি একটা কমেন্ট করলাম, সে আমাকে রিপ্লাইতে দেয়নি, একটা রিয়েক্টও দেয়নি। তাই যত দ্রুত সম্ভব কমেন্টের রিপ্লাই দিবেন। নাম্বার 9, একই পোস্ট কখনোই বারবার করবেন না। এই যে টেনে ছোট করে বড় করে বিভিন্ন রকমভাবে একই পোস্ট যদি আপনি কয়েকবার করেন, তাইলেও কিন্তু আপনার অনেক সমস্যা হবে, ইস্যু আসতে পারে। তাই একই পোস্ট বারবার করা যাবে না। তো বন্ধুরা, এবার আসছি আমাদের সর্বশেষ 10 নাম্বার যে টিপস, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম লোকে আমরা এই 10 নাম্বার যে টিপসটা এখন বলবো, এই কাজটা করে থাকি, এই ভুলটা আমরা সবাই করে থাকি, আমিও করছি। এখন হয়তো আমি একটু এটার থেকে উত্তরণের চেষ্টা করতেছি, আপনারাও করবেন। সেই টিপসটা কি? 10 নাম্বার সর্বশেষ টিপসটা হচ্ছে, আমরা সবসময় প্রত্যেক দিন শুভ সকাল, শুভ বিকেল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভরাত্রি এই পোস্টটা করে থাকি। এই পোস্টটাকে আপনি টেকনিক্যালি অ্যাভয়েড করতে হবে। এই পোস্ট এইভাবে একটানা রেগুলারলি এই পোস্ট করা যাবে না। এটাকে আপনি ঘুরিয়ে ফিরিয়ে করেন, সকালে এক ধরনের ঘুরে চেঞ্জ করে করেন, বা দুপুরে, বিকেলে, রাতে, যখনই হোক যে সময় পোস্টটা করেন, এই পোস্টটা করার সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে করেন। প্রত্যেক দিন যদি আপনি শুভ সকাল, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, শুভ দুপুর, গুড নাইট এই পোস্টটা করেন, তাইলে কিন্তু এটা অডিয়েন্সও বিরক্ত হয়। তাই বলবো এই পোস্টটাকে কৌশল করে আপনি আপনার মতো করে ঘুরিয়ে করেন। এই 10টি টিপস যদি আপনারা মানতে পারেন, আশা করি আপনারা ফেসবুক থেকে অবশ্যই সফল হবেন এবং দীর্ঘমেয়াদী এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করবো না, আশা অনেক লম্বা হয়ে গেছে আমি বুঝতে পারছি। তা আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রোফাইলেও রেখে দিতে পারেন, অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আপনারা যদি আমাকে উৎসাহিত করেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে, তাহলে আবার নতুন কোনো টিপস নিয়ে আসবো আপনাদের সামনে। আজকে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।